হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইন্ডিয়া ভার্সেস মালদ্বীপের যে একটি ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে 19 তারিখে, সেই ম্যাচটি নিয়ে। তো এই ভিডিওতে বলবো এই ম্যাচটি কোথায় দেখাবে এবং কখন থেকে শুরু হবে এবং আরও বিভিন্ন আপডেট, এছাড়াও ভারতের সম্ভাব্য একাদশ নিয়ে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো যদি প্রথমে বলি যে লাইভ খেলাটি কোথায় দেখাবে, তো তোমরা টিভিতে যেখানে আইএসএল দেখো, অর্থাৎ স্টার স্পোর্টস 3তেই তোমরা ইন্ডিয়া ভার্সেস মালদ্বীপসের এই ফ্রেন্ডলি ম্যাচটি দেখতে পারবে এবং জিও হটস্টার অ্যাপ্লিকেশানে তোমরা মোবাইলে অর্থাৎ ওটিটিতে দেখতে পারবে। তো এই ছিল প্রথম আপডেট যে ইন্ডিয়া ভার্সেস মালদ্বীপসের ফ্রেন্ডলি ম্যাচটা কোথায় দেখাবে। দ্বিতীয় আপডেটটি হলো যে এবং এই ম্যাচটি শুরু হবে ঠিক সন্ধ্যে 7টা দিয়ে, অর্থাৎ তোমরা এই ম্যাচটি সন্ধ্যে 7টার পর থেকে জিও হটস্টার ফোনে এবং টিভিতে স্টার স্পোর্টস 3তে দেখতে পারবে। তো এরপরে যদি প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, তো প্লেয়িং ইলেভেনে যদি কোচ মানোলো মার্কেজ রোকা কোনো অদল বদল না করে, তাহলে আমরা বিশাল ক্যাথকেই আমাদের জাতীয় দলের গোলকিপার হিসাবে প্রথমে দেখতে পারবো। অর্থাৎ কালকে সবথেকে বেশি সুযোগ রয়েছে যে বিশাল ক্যাথ নিজের যে এত কষ্ট করে 3-4 বছর ধরে ভালো খেলছে তার ফল পাবে। এবং প্রচার ডিফেন্সে হতে পারে রাইট ব্যাকে রাহুল ভেকে, মিডলে অর্থাৎ দুটো সেন্টার ব্যাকে মেহতাব সিং এবং সন্দেশ ঝিঙ্গান এবং লেফট ব্যাকে শুভাশিস বোস। তো এই চারজনকে নিয়ে কোনো সমস্যা নেই এবং এই চারজন আইএসএলে যা পারফরমেন্স দিয়েছে তাতে মনে হচ্ছে যে ইন্ডিয়ার ডিফেন্স খুবই শক্তিশালী। এরপরে যদি আমরা কথা বলি দুটো মিডফিল্ডারকে নিয়ে, অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডারকে নিয়ে, তো সেখানে খেলবে দুজন, সুরেশ সিং ওয়ানজাম এবং আপুইয়া। এই দুজনকে তোমরা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দেখতে পারবে এবং একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে তোমরা দেখতে পারবে ব্র্যান্ডন ফার্নান্ডেস। যেহেতু সাহাল আব্দুল সামাদের ইনজুরি রয়েছে, সেহেতু ব্র্যান্ডন ফার্নান্ডেসেরই শুরু করার চান্সটা সবথেকে বেশি। তো লেফট উইংয়ে তোমরা অবশ্যই দেখতে পারবে লিস্টন কোলাসোকে, কারণ লিস্টন কোলাসো আইএসএলে যা পারফরমেন্স দিচ্ছে সে একদম ধরাছোঁয়ার বাইরে এবং ইন্ডিয়াতে আপাততভাবে লিস্টনের কোনো বিকল্প নেই। তো লিস্টনকেই লেফট উইংয়ে শুরু করাবে। তো এবং রাইট উইংয়ে শুরু করতে পারে হয়তো মনবীর সিং, না হলে ব্রাইসন ফার্নান্ডেস। ব্রাইসন ফার্নান্ডেস যেহেতু মনবীরের থেকে ভালো ফর্মে রয়েছে কোচের এবং আইএসএলে মনোলো মার্কোজের কার আন্ডারেই সে খেলে, তাহলে তার খেলার সুযোগটাই বেশি। তো তোমরা রাইট উইংয়ে ব্রাইসন ফার্নান্ডেসকে দেখতে পারো এবং একমাত্র সেন্ট্রাল ফরওয়ার্ডকে অর্থাৎ স্ট্রাইকার হিসাবে তোমরা আমাদের ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড অর্থাৎ সুনীল ছেত্রীকে দেখতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট।